আপনারা সবাই হয়তোবা দেখতেই পাচ্ছেন আমার উপর দিয়ে বা আশেপাশ দিয়ে কি পড়ছে, বলার মতো তেমন কোনো কিছুই নাই যদিও। So welcome back to my another vlog. তো আমি এতটাই লাকি যে আসলে আমি নিজেকে মনে করতেছি, তার কারণ হচ্ছে একটাই যে আমি আসার পর আজকে অষ্টম দিনেই আমি স্নোর দেখা পেলাম, যা আমাকে খুবই আনন্দিত করতেছে। আপনাদের কিছু স্নোয়ের কিছু ফুটেজ দেখাবো, যেটা আসলে দিনে খুবই ভালো লাগতেছে আসলে স্নো পড়তেছে ব্যাপারটা। সামহাও হঠাৎ করে আমি উইন্ডোতে তাকিয়ে দেখতে পাই যে আসলে আমার স্নো পড়তেছে। আসলে আসলে আমি ছাড়া রাস্তায় আসলে আর কেউ নেই। ব্যাপারটা খুব অদ্ভুত, যদিও সবাই সবার কাজে ব্যস্ত, এখানে কেউই ফ্রি থাকে না। সো দেখা যাক সামনের ফুটেজগুলা।
তো আমি হচ্ছে এখন এটা একটু ফানি আমার কাছে লাগতেছে মনে হয়, কেউ স্নো ওরকমভাবে খাওয়া ট্রাই করে কিনা জানি না, কিন্তু আমি আসলে আমার খুব ইচ্ছা করতেছে ট্রাই করার জন্য। তো আমি নিচে থেকে একদম ফ্রেশ, খুব মজা, ভালোই তো লাগতেছে আসলে। স্নো খেতে খুব ভালোই লাগতেছে। যদি আমি উপর দিয়ে হা করে যদি থাকি তাহলে তো মনে হয় স্নো পড়বে, যদিও ওরকমভাবে পড়ে না, কিন্তু স্নোটা আসলে মজা। অ্যাজ লাইক বলতে গেলে আমরা যেরকম বরফ কুচি বা বরফ আইস কিউব যেগুলো খাই না, ঠিক ওরকম একটা ফিল আর কি। তো খুব যদিও আমার সাথে আমার যে কোনো ফ্রেন্ড সার্কেল থাকতো, তারা সবাই আসলে ওরাও জানতো না আসলে, ওরা হচ্ছে জবে গেছে। তো এর মধ্যে আমি কয়েকজনকে ফোন দিছি, ওরা ফ্রি আছে, তো ওদের আসতে ওরা ঘুমাচ্ছিল, তো ওরাও জানতো না। তো ওরা বললো ওদের আসতে নাকি সময় লাগবে। আমি ওয়েদারে ইয়াতে দেখলাম যে আসলে মানে বেশিক্ষণ থাকবে না, যদিও অলমোস্ট 1 আওয়ার মতো থাকবে, কিন্তু ওদের বাসা আমার বাসা থেকে ডিস্টেন্স প্রায় বলতে গেলে 45 মিনিট। তো রেডি হবে, সো মনে হয় না পসিবল। তো যদি পসিবল হয় তাও আমি ওদেরকে নিয়ে একটা প্ল্যান করবো স্নোম্যান বানানো। যদি এবার পসিবল না হয় তো নেক্সট টাইম কথা দিচ্ছি স্নোম্যান বানিয়ে কীভাবে বানাবো, একদম ফুল প্রসেসটা আমি আপনাদের সাথে শেয়ার করব। অ্যান্ড এখন আমি শুধু একটু ঘুরে ঘুরে দেখবো নিজে একা একাই, যে কতটুকু নিজে একা একা ঘুরে ঘুরে আসলে দেখতে পারি। দেখা যাক সামনে একা একা ঘুরে ঘুরে বাড়িগুলা দেখি আসলে স্নো পড়লে বাড়িগুলা দেখতে কেমন হয়।
সবাইকে আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, যে আপনারা যখনই স্নোতে বের হবেন না কেন এত এক্সাইটেড হয়ে বের হবেন না। তার কারণ হচ্ছে একটাই, অবশ্যই হ্যান্ড গ্লাভস এবং যা যা পরার দরকার আসলে কভার করার জন্য আসলে ঠান্ডা, এটা অবশ্যই মাস্ট বি করবেন, নিয়ে বের হবেন। কারণ আমি হ্যান্ড গ্লাভস নিয়ে বের হইনি, আমার হাত লিটারলি জ্বলা শুরু করে দিছে, মানে আমি বাটন প্রেস করতে পারতেছি আসলে রেকর্ডে, যে কী পরিমাণ আসলে আমার হাতটা মানে ফ্রোজেন হয়ে যাইতেছে আর কি, যার কারণে। আর অলরেডি দেখতেই পারতেছেন আমার পুরো ফুল বডি, ক্যামেরা কতটুকু দেখা যায় আমি জানি না শিওর, ফুল বডি প্লাস হচ্ছে আমার হেড, আমার চুল, চোখ, নাক, মুখ সব কিছু আসলে একদম ভরে গেছে, একদম ফুল হয়ে গেছে আসলে <coughs> স্নোতে। তো তারপরেও করে আসলে ব্লগটি করতেছি। সো এখন আমি কয়েকটা ছবি তুলবো আমার নিজের জন্য, তারপর আসলে এখান থেকে আসলে আমি মুভ করব। এখানে সবচেয়ে একটা জিনিস ভালো লাগলো, যেখানে যার যার ফ্যামিলিতে যারা বাচ্চা আছে তাদেরকে সবাইকে নিয়ে বের হচ্ছে, ওদেরকে ওরা বরফ নিয়ে ওদের বাবা মার সাথে খেলাধুলা করতেছে এবং বরফ থ্রো করতেছে, খুবই ভালো লাগতেছে। তার বাবা মারাও থ্রো করতেছে বাচ্চাদেরকে। ওই যে ওখানে আমার থেকে অনেকটা দূরে। আবার কেউ কেউ গাড়ি নিয়ে বের হচ্ছে, হয়তো আমার পিছনের দিকে ওরা গাড়ি নিয়ে বারবার মুভ করতেছে, নামতেছে, উঠতেছে। আর ঠিক আমার সামনের দিকে সবচেয়ে জিনিস ভালো লাগলো যে কুকুর নিয়ে আসলে তারা বের হয়েছে, তারা খেলাধুলা করতেছে, কুকুরে লাফালাফি করতেছে, তারাও লাফালাফি করতেছে কুকুরদের সাথে। মানে এই বিষয়গুলো সবগুলো ব্যাপারগুলো আসলে খুব চমৎকার আসলে স্নোর ব্যাপারগুলো। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, যদিও অনেক শর্ট করে করেছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানতে ভুলবেন না। তো bye bye, till then take care, আল্লাহ হাফেজ। যেহেতু স্নোতে বেরোই হয়েছি, তো অবশ্যই আমার নামটা আমি না লিখে কি বেরোতে পারি? অবশ্যই চ্যানেলটা এবং Facebook পেজটা লাইক দিতে, ফলো করতে ভুলবেন না।